স্বাগত। বিগত এক মাস যাবৎ নারীদেরকে নিয়ে বিভিন্ন সাংগঠনিক কর্মসূচি হাতে নিয়েছিল বিজেপি এবং তারই অঙ্গ হিসেবে দেখা গেছে কখনো শক্তি বন্ধন কর্মসূচি, আবার কোথাও শক্তির সম্মান নামে স্বসহায়ক দলকে একত্রিত করে গ্রাম স্তরের সভা অনুষ্ঠিত হয়েছে। এরপর বিধানসভা ভিত্তিক শক্তি সম্মান কর্মসূচি দল গ্রহণ করে বিধানসভা ভিত্তিক এই ধরনের কর্মসূচি সহায়ক দলের সেলফ হেল্প এবং ভিও এবং সিএসসি দের নিয়ে বিশেষ বৈঠকও অনুষ্ঠিত হয়। কিভাবে মহিলাদের আত্মনির্ভর করার বিভিন্ন প্রকল্প ঘোষণা করেছে বর্তমান বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার, সেই বিষয়ে নেতৃত্বদের সাথে আলোচনা করা হয়। আজ ছিল তার সমাপ্ত অনুষ্ঠান। আজ প্রধানমন্ত্রীর উপস্থিতিতেই বারাসাতে একটি জনসভার মধ্য দিয়েই এই অনুষ্ঠানটির সমাপ্তি হয়। অর্থাৎ এক মাস ব্যাপী যে বড় কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল তার আজ ছিল সমাপ্ত অনুষ্ঠান। আজ দেখা গেছে যে মহিলাদের আত্মনির্ভর করে গড়ে তোলার ক্ষেত্রে প্রধানমন্ত্রী যে ভাষণ রেখেছেন তা ভার্চুয়ালি শোনার জন্য রাজ্যের বিভিন্ন জায়গায় স্ক্রিন লাগানো হয়েছিল। তারই অঙ্গ হিসেবে দেখা গেছে রাজ্যেও বিভিন্ন জায়গায় মহিলারা একত্রিত হয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছেন। কি বলেছেন প্রধানমন্ত্রী? অর্থাৎ মহিলাদের আত্মনির্ভর করে গড়ে তোলায় যে বিধানসভা ভিত্তিক শক্তি বন্ধন কর্মসূচি এতদিন ধরে চলেছে সে বিষয় নিয়ে প্রধানমন্ত্রী কি আলোচনা করেছেন তা শোনার জন্য আজ খোয়াইয়ের গণকিস্থিত এলাকায় মহিলারা একত্রিত হয়েছেন এবং ভার্চুয়ালি প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছেন। এই আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিজেপি নেতৃত্বরা কি বলছেন শোনাবো।
খোয়াই মণ্ডলে এখানে যে প্রোগ্রাম হচ্ছে সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে বারাসত থেকে সরাসরি মহিলাদেরকে সম্বোধন করবেন। নারী শক্তি বন্ধন অভিনন্দন। আপনারা জানেন, নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর ভারতবর্ষের মহিলা সশক্তিকরণ দুর্বার গতিতে এগিয়ে চলেছে। আমরা প্রত্যেকে জানি, একটা পরিবারকে সুস্থ রাখতে হলে, একটা পরিবারকে সুন্দরভাবে গঠন করতে গেলে মহিলাদের ভূমিকা সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ থাকে। তো একটা সুস্থ পরিবার একটা সুস্থ সমাজ গঠন করতে পারে, একটা সুস্থ সমাজ একটা সুস্থ রাষ্ট্র গঠন করতে পারে। এবং ভারতবর্ষের ভোটারদের অর্ধেক হচ্ছে মহিলা, জনসংখ্যার অর্ধেক হচ্ছে মহিলা। এই মহিলারা যতদিন পর্যন্ত সমাজ নির্মাণে এগিয়ে না আসবেন, নিজেরা স্বাবলম্বী না হবে, ততদিন পর্যন্ত এক ভারত শ্রেষ্ঠ ভারত হবে না। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহিলা সশক্তিকরণকে, মহিলাদেরকে আত্মনির্ভর করার স্বার্থে, মহিলাদেরকে স্বরোজগারী করার স্বার্থে বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করেছেন এবং ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম চলবে, যাতে করে ভারতবর্ষের মহিলারা নিজেদেরকে আরো শক্তিশালী করে তুলতে পারেন এবং রাষ্ট্র নির্মাণে সহায়তা করতে পারেন। সেটাকে উদ্দেশ্য করেই আজকে মহিলা নারী শক্তি বন্ধন যে কার্যক্রম, সেই কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। আমরা সবাই এখানে সমবেত হয়েছি। এখানে আমাদের মধ্যে খোয়াই মণ্ডলের সভাপতি আছেন, খোয়াই জেলার সাধারণ সম্পাদক আছেন, অন্যান্য মিউনিসিপ্যাল কাউন্সিল চেয়ারম্যান আছেন, সবাই আছেন এবং প্রচুর পরিমাণে মহিলারা এখানে উপস্থিত হয়েছে। অত্যন্ত সুন্দর কার্যক্রম। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আগামী যে নির্বাচন হচ্ছে 2014-র যে নির্বাচন, কিছু 24-এর যে নির্বাচন কিছুদিনের মধ্যে হবে, সেই নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
আপনারা শুনলেন বিজেপি নেতৃত্বদের বক্তব্য। যেহেতু সামনেই রয়েছে লোকসভা ভোট, তাই তারই আগে রাজনৈতিক মহল মনে করছে যে এই ধরনের সভা বা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।